হ্যালো বন্ধুরা, দেখো আমরা আজ আলু, মটর, চানাচুর, মুড়ি, পেঁয়াজ, শসা, লঙ্কা, ধনেপাতা সব কিছু নিয়ে একদম রেডি হয়ে গেছি। আর বুঝতেই পারছো তোমরা এটা কিসের প্রিপারেশান চলছে। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, এটা ঝালমুড়ির প্রিপারেশান চলছে। তো তোমরা কে কে ঝালমুড়ি খেতে ভীষণ ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাওয়ার আগে ভিডিওটাকে অবশ্যই লাইক করে যেও। ভিডিওটা পুরো দেখো আমাদের ঝালমুড়ি কীরকম তৈরি হচ্ছে। তো আমরা সব কিছুকে একসঙ্গে মিক্সড করে নেব এবং সেই মিক্সচারকে আমরা ঝালমুড়ির সাথে মিশিয়ে ঝালমুড়ি তৈরি করে নেব। কিন্তু এখানে যদি কোনো কিছু কম থাকে তো অবশ্যই তোমরা সেটাও কমেন্ট করে জানিও। Bye bye.